প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা লাইভে যুক্ত হয়েছি যে হাজীগঞ্জের আলীগঞ্জের আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। এই সেন্টারে একজন ভুল চিকিৎসা একটা শিশুর একজন শিশুর মৃত্যু হয়েছে। আমরা এখন সরাসরি যে শিশুটির মৃত্যু হয়েছে তার চাচার সাথে আমরা কথা বলছি। কি হয়েছিল আপনার এই এখানে আপনার যে যে মারা গেছে?
ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আনার পর উনি বাচ্চাটা দেখছে, বাচ্চাটা যথেষ্ট হাসি খুশি অবস্থায় ছিল। তো উনি বলছে ভালো একটা রেসপন্স। আবার আমাদেরকে একজন ডাক্তার পরামর্শ দিছে ফটো ফটোথেরাপি নেওয়ার জন্য। তো আমি স্যারকে বলছি দেখেন ওনার কি ফটোথেরাপি নেওয়া লাগবে কিনা। উনি বলছে নর্মালি আমরা যখন পনেরো থাকে তখন আমরা ফটোথেরাপিটা নেই, তাহলে আমাদের বাচ্চার প্রয়োজন হবে না। বাচ্চাটাও খুব ভালো অবস্থা ছিল, তারা হাসি খুশি অবস্থায় ছিল। তখন উনি একটা ইঞ্জেকশন লিখছিল, এই যে ইঞ্জেকশনটা ইঞ্জেকশনটা লেখার পরে উনি বলছে আপনি এখান থেকে এখান থেকে মেডিসিন মেডিসিনটা নিয়ে নেন, মেডিসিনটা নিয়ে আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে নার্সের থেকে দিয়ে আসেন। দিয়ে আসার পরে
কি হয়েছে? হুম,
দিয়ে আসার পরে আমি হসপিটাল দেওয়ার পর পরে আমার বাচ্চাটা নীল হয়ে গেছে। নীল হওয়া যাওয়ার পরে আমি ডাক্তার, ওনারা কি করছে অবস্থা ডাক্তার বুঝেই তাৎক্ষণিক কি করছে অ্যাম্বুলেন্স খবর দিছে। ওনারা বলছে এখন কুমিল্লা যায়, কুমিল্লা নিয়ে যান। আমি বলছি কেন কুমিল্লা নিব, আমার বাচ্চার কি পজিশন আগে বলেন আপনি। উনি সাথে সাথে ওরা নিয়ে আসার পরে আলী আমি বসে রয়েছি, ওরা হসপিটাল ইয়াতে উঠে অ্যাম্বুলেন্সে বাচ্চা উঠে আলাইছে। তারপর আমি বলছি না আমি বাচ্চা নিব না। এ নেওয়ার সাথে সাথে আমার বাচ্চাটা মারা গেছে আর কি, এখানেই মারা গেছে আমার বাচ্চাটা, এখানে মারা গেছে।
এখানে মারা গেছে। আপনার কাছে মনে হইতে ভুল চিকিৎসায় নাকি?
পরে ওনারা যখন হ্যাঁ ওনারা বলছে তাৎক্ষণিকে নিয়ে যাওয়ার জন্য কুমিল্লা, ওনারা নিজেরাই অ্যাম্বুলেন্স ডাক দিয়ে আনছে, অ্যাম্বুলেন্স উঠে আনছে। অ্যাম্বুলেন্সের মালিক আমারে খুব তাড়া দিচ্ছে যে দ্রুত অ্যাম্বুলেন্স উঠান। আমি বলছি না অ্যাম্বুলেন্সে আমি এই রুগী অ্যাম্বুলেন্সে উঠাবো না, আমি আগে রুগীর বিষয়টা আগে জেনে নেই কি হচ্ছে। আমার রুগী, আমার বাচ্চাটা ভালো ছিল, হাসি খুশি অবস্থায় ছিল, এ বাচ্চা কেন ডেড বডি হলো? আমি ডাক্তার উনি কয় ডাক্তার আজাদুল হক,
ডাক্তার কে? হ্যাঁ, কি উনি কি ইঞ্জেকশন দিছে?
উনি একটা এখানে বারবিট বারবিট ইঞ্জেকশন দিছিল। এখন উনি বলছে বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ। আমি বলছি স্যার কুমিল্লা নেওয়া নিতে হবে কিনা আমার বাচ্চাটা? বলছে কুমিল্লা নেওয়া যাবে, নেওয়া লাগবে না, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ। তারপরে আমি এখান থেকে নিয়ে
আচ্ছা, আমরা এই মুহূর্তে আমরা যে ডায়াগনস্টিক সেন্টারে আছি,
প্রাইভেটে পরীক্ষা হবে কেন?
জি আমরা একটু
সরকারি হাসপাতালে সকল কিছু থাকার পরে প্রাইভেটে পরীক্ষা হবে কেন?
জি।
কেন প্রাইভেটে পরীক্ষা হবে? এটার সাথে ডাক্তাররা সবাই জড়িত, এর যারা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি আপনাদের মাধ্যমে মানে মিডিয়ার মাধ্যমে আমি জানাচ্ছি। কি সমস্যাটা হয়েছে কি একটু খুলে বলেন। আমি আসছি মাত্র, আমি আসি দেখলাম যে একটা ছেলে একটা ছেলেকে একটা শিশু বাচ্চা।
এই হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে বলেন, একটু বলেন কি হয়েছে বলেন।
এটা ডাকে, এটা ডাকে, এটা ডাকে। তুমি না, তুমি না,
কোনো কথা নাই, এখানে দালালি চলে, ফাইজলামি করো, ডাকাত তারা মানুষ
এ মূল মূল ডাকাই তো এই হাসপাতালের সাথে
হ্যাঁ, আমার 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 ইয়াতে হ্যাঁ অ্যাম্বুলেন্স খবর নিয়ে আসে ডাক্তারের পরামর্শ নিয়ে।
মারে।
বাচ্চা ডাক্তার
আচ্ছা, রুগীটা যে মারা গেছে কি হয়েছিল একটু বলেন। রুগীটা মারা গেছে যেটা কি হয়েছিল
জানি না, আমি কিছু জানি না।
আপনি জানেন না? কিছু হয়েছে? এই যে বাচ্চা মারা গেছে এটা আপনি জানেন না? তা আপনি নাকি আবার এই যে রুগীর এই যে এই রুগীর রুগীর চাচা, আপনি নাকি ইয়ে নিয়ে আসছিলেন, আপনি নাকি অ্যাম্বুলেন্স নিয়ে আসছিলেন? এই যে উনি,
না, আমি নিয়ে আসি না, এই অ্যাম্বুলেন্স খবর দিছে।
হ্যাঁ
অ্যাম্বুলেন্সের মালিকের লগে আপনারা সিসি ফুটেজ দেখবেন, অ্যাম্বুলেন্সের মালিকের লগে আমার তর্ক হয়েছে, আপনি কেন আমি বাচ্চা নিব আমার কাছে? হ্যাঁ, আবার অ্যাম্বুলেন্সের মালিক বলছে, এই কথা বলেন, চুপ থাকেন আপনি। অ্যাম্বুলেন্সের মালিক বলছে আপনি জারি দেন কেন?
হ্যাঁ,
আমি কইছি ওনার সাথে সাথে অ্যাম্বুলেন্স উঠে আলাইছে বাচ্চা। আমি কইছি না, আমি আগে বাচ্চা দেখবো, তারপর আমি বাচ্চাকে ট্রিটমেন্ট করাবো।
আচ্ছা, বাচ্চা এখন কোথায় আছে? বাচ্চাটা কোথায় আছে?
আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে আছে
আচ্ছা, ওই যে বাচ্চাটা নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, বাচ্চাটা এখানে নিয়ে আসেন।
বাচ্চা, এখন মারা গেছে। এই ইব্রাহিম নিয়ে মনে
সেজন্য দৌড় না দেওয়া লাগে তার বান বান দিয়ে হাত পা বান, দৌড়ে দৌড়ে আমি হাত পা বান।
জি প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আলীগঞ্জে আলীগঞ্জে এই আজ আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, এই আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার এখানে একটা শিশুকে চিকিৎসার জন্য নিয়ে আসছে মূলত আলীগঞ্জ হসপিটালে। সেখান থেকে দালালের মাধ্যমে এই আলিফে নিয়ে আসে। আলিফে নিয়ে আসার পরে এখানে এই যে ডাক্তার আজাদুল হক আছেন, তিনি মূলত চিকিৎসা দিয়েছিলেন। তিনি আর ভুল চিকিৎসায় রুগীর অভিযোগ, যে রুগীর পক্ষের অভিযোগ, তিনার ভুল চিকিৎসায় মূলত তিনাদের বাচ্চাটি মৃত্যুবরণ করেছে। আর এই মুহূর্তে রুগীর লোকজন হসপিটালে হট্টগোল করছেন। এখানে আইন শৃঙ্খলার বাহিনী আসবেন। আমরা আবারও একটু রুগীর যে চাচা, চাচার সাথে কথা বলছি।
সাথে সাথে মানে এখানে আইসা যে আমার বাচ্চা নির্বর্ণ হয়ে গেছে, উনি এটা দেখে সাথে সাথে বলতেছে আপনার বাচ্চা কুমিল্লা নিতে হবে। আমি বলছি কেন কুমিল্লা নিব? আপনি বলছেন এর মধ্যে কুমিল্লা আমার নেওয়ার প্রয়োজন না, এখন কেন আমি বাচ্চা কুমিল্লা নিব? এটা কেমন কথা বলছেন আপনি? উনি আমার আগে নিচে নামে ওই যে ওনার এই ক্যাশে যে বসে, ওনার নাম আমি জানি না, তো ওনারে দিয়ে অ্যাম্বুলেন্স খবর দিয়ে নিয়ে আসছে।
কে ক্যাশে বসছে?
অ্যাম্বুলেন্স খবর দিয়ে অ্যাম্বুলেন্স ওয়ালা আমাকে এনাই বলতেছে আপনি তাড়াতাড়ি রুগী নিবে উঠান না কেন? আমি কি আপনার জিজ্ঞাসা করি? উনি আবার আমাকে বলছে যে আপনি গরম দিয়ে কথা বলেন কেন, গরম রুগীর আমি বা নিব না। কথা বলছেন না, এরা জোর করে বাচ্চাটা ইয়া রুগী উঠায় লাইছে অ্যাম্বুলেন্সে। উঠানোর পরে আমি বলছি না আমি নিব না, আমি নায়া নামায়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিচে নেওয়ার পরে যে বাচ্চারা ওখান থেকে জানতে ডেট হয়ে গেছে।
আপনারা সরাসরি হসপিটাল আসছেন না?
এ সরাসরি এই হসপিটালে আসছি।
কোন ডাক্তার দেখাচ্ছেন? ডাক্তারের নাম কি?
আর ডক্টর আজাদুল হক।
আপনার ঠিকানা বলেন, পুরো ঠিকানা বলেন, রোগীর নাম বলেন।
আমার ফরিদগঞ্জ তিন নং ইউনিয়ন সুবিদপুর, তেলিশের গ্রাম, মিজিবাড়ি।
রোগীর নাম কি?
রোগীর নাম আপাতত রাখা হয় না, ওনার বাচ্চার বয়স হলো ছয় দিন।
কয়দিনের নবজাতক? মাত্র ছয় দিন।
আর ওরা আমার নাম কুলসুমা বেগম, আর বাবার নাম আলী মিজি।
বাবার নাম আলী মিজি।
জি, এটার আমি আসলে আমার মতো আনুমানিক দুই দুইটার দিকে, দুইটা বা দুইটার পরে এরকম হবে।
আপনারা রুগীটা এখানে কয়টায় নিয়ে আসছিলেন? কয়টা বাজে নিয়ে আসছিলেন? দুইটার দিকে এখানে নিয়ে আসছেন।
আমার মতো প্রতারক যেন না, আমার মতো যেন যারা প্রতারক ভাবে এদের মধ্যে প্রতারক ভাবে হয়ে না যাইতে পারে, এটা আপনাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ।
জি, আমরা সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা এই যে এখানে যেন মানুষ যেন প্রতারিত না হয়, সেই ক্ষেত্রে আপনারা এখানে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি দায়িত্বে আছেন তিনার কাছে আপনারা লিখিত অভিযোগ দিতে পারেন, জেলা সিভিল সার্জনের কাছে লিখিত অভিযোগ দিতে পারেন, অথবা থানায়ও আপনারা লিখিত অভিযোগ দিতে পারেন।
এরা মানুষের ভুল চিকিৎসা দেয়, হ্যাঁ, এরা ভুল চিকিৎসা দিয়ে ভুল চিকিৎসা দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্তের মধ্যে নিতেছে।
আপনি যেহেতু মনে করছেন যে এই ধরনের ভুল চিকিৎসা যেন না হয়, তাহলে আপনাদেরকে এই জায়গায়গুলি যে কোনো একটা জায়গায় অভিযোগ করলে তিনারা হয়তো প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবেন। হ্যাঁ, ধন্যবাদ। আমরা এই এই মুহূর্তে আমরা একটু এই মালিক পক্ষের লোকদের সাথে কথা বলবো। হ্যাঁ,
ভাই
এই ডাক্তার এবং এই হসপিটালে
কোলে কোলে থাকুক, কোলে থাকলে সমস্যা।
ভিতরে ভিতরে ভিতরে
ছয় দিনের বয়স।
আরে এখানে নিয়ে আসেন না।
ওফ, জি, আমরা এই যে দেখছি যে নবজাতক, মাত্র ছয় দিনের নবজাতক শিশু, এই নবজাতক শিশুর
হাসি উজ্জ্বল মুখে ছিল, তবে ইঞ্জেকশন দেওয়ার পর পরে পাঁচ মিনিটের মাথায় নাকি সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তেমনটাই জানিয়েছেন আমাদেরকে রোগীর পরিবার।
আসলে বলার ভাষা কিন্তু হারিয়ে ফেলছি যে আসলে কিভাবে এই বাচ্চাটি মৃত্যুবরণ করেছে। বাচ্চার মা কোথায়? হ্যাঁ, বাচ্চার মা মা কি আসছে?
নিয়ে আসেন ভাই, বাচ্চা মারে নিয়ে আসেন। এই চোখ হলুদ হয়ে গেছে। এই আরে ফা দেখেন না, ফা দেখেন, এই ফা দেখেন, এই ফা দেখো, এই ফাটার মালা, এই ফাটার মালা।
আপনি কি মালিক পক্ষ? জি, প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই গড়ে উঠেছে আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। এই আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার দীর্ঘদিন ধরে দালাল চক্রের মাধ্যমে হসপিটাল থেকে রোগী ভাগিয়ে এনে তারা এখানে বিভিন্ন অপচিকিৎসা দিয়ে থাকে। সেই অপচিকিৎসার মূল হলো এই এই যে এখানে ডায়াগনস্টিক সেন্টার, এই ডায়াগনস্টিক সেন্টারের যে কতিপয় মালিক পক্ষ আছে দালাল চক্র, এই দালাল চক্রটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তারা দালালের মাধ্যমে রোগী ধরে নিয়ে এসে কিন্তু এখানে এই বিভিন্ন অপচিকিৎসা দিয়ে থাকে। সেই অপচিকিৎসার শিকার হয়ে আজকে একটি নবজাতক শিশুর মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমরা এই এখন এই যে ঘটনাস্থলে এখন উপস্থিত আছি, আমরা দেখছি যে নবজাতক শিশুকে কোলে নিয়ে কোলে নিয়ে বসে আছেন, আর তার যে আহত পরিবারের যে স্বজনরা স্বজনরা কিন্তু আহত অবস্থায় আছেন তারা। আমরা এই মুহূর্তে আমরা বাহিরের জড়ো হওয়া লোকদের সাথে আমরা একটু কথা বলবো। তিনারা আচ্ছা, আমরা আপনি যেহেতু এই এলাকার লোক, আমাদের কাছে একটা অভিযোগ আছে, দীর্ঘদিন ধরে এখানে এই যে আলিফ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, তারা দালালের মাধ্যমে ধরে এই যে স্বাস্থ্য কমপ্লেক্স, প্রিয় দর্শক আপনারা দেখছেন এই যে সামনে যে ভবনটি দেখা যাচ্ছে এটি মূলত সরকারি হসপিটাল।
যে হাসপাতালে অনেক দালাল, সরকারি হাসপাতালে অনেক দালাল আছে,
এইখানে এই এলাকার সাধারণ মানুষ এসে কিন্তু হসপিটালে চিকিৎসা নেয়, সেখানেই কিন্তু মূলত এদের দালাল চক্রের মাধ্যমে কিন্তু তারা এই দালাল চক্রের মাধ্যমে কিন্তু তারা এখানে রোগী ভাগিয়ে নিয়ে এসে কিন্তু তারা অপচিকিৎসা দিয়ে থাকে।
সরকারি হাসপাতালে অনেক দালাল আছে, ওরা এখান থেকে রোগী এখানে রেফার
এ আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। আমরা এই বিষয়ে আমরা একটু স্থানীয় লোকের সাথে কথা বলবো। আপনারা কি জানেন এই প্রতিষ্ঠান সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আরিফ আলিফ এই হাসপাতালটা হাসপাতালের সামনে দিচ্ছে ঠিক আছে, কিন্তু ওই সরকারি হাসপাতালে যারা আছে চিকিৎসা দিচ্ছে ওখানে কিছু দালাল চক্র আছে, তারা আবার এখানে পাঠায় দেয়, রেফার করে। রেফার করলে এরা ওদেরকে কিছু টাকা দেয়, দিয়ে টেস্ট বাণিজ্য করে বাণিজ্য করে আজকে যে ছেলেটা মারা গেছে শিশু, এই ছেলেটা চার দিন মনে হয় বয়স, যা শুনতে পারলাম।
টেস্ট বাণিজ্য করে
এখন এই ছেলেটার যে ইঞ্জেকশন ফুস করছে, ইঞ্জেকশনটা আমার মনে হয় ইঞ্জেকশনের কারণে বাচ্চাটা মারা গেছে হান্ড্রেড পার্সেন্ট।
বড় ভাই আছে
এনায়েত
ভাই, এনায়েত ভাই আছে, উনি দেশকণ্ঠ, সাইফুল ভাই না
এখন হাসপাতাল কর্তৃপক্ষ এটার
হুম
আমাদের আবার
দায় কোনোভাবে এড়াতে পারে না, কারণ হাসপাতাল কর্তৃপক্ষের দোষ।
ইত্তেফাকের যুগান্তর নাই, না না
ডাক্তার তারা হাজির করবে।
লাইভে লাইভে।
লাইভ লাইভ আমি
জি প্রিয় দর্শক, আমরা স্থানীয় আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। তিনি আমাদেরকে একটু এই যে হসপিটাল সম্পর্কে এবং হসপিটালের সামনে যে এই যে প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে, এখানে এই যে অবৈধ যে দালাল চক্র, এই বিষয়ে আমরা একটু স্থানীয় আমাদের জহির ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। জি জহির ভাই একটু বলেন আমাদের এই সম্পর্কে।
জি, ঘটনা হলো এখানে এটা আলীগঞ্জ উপজেলা, হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখানে এটা একটা মডেল স্বাস্থ্য কমপ্লেক্স আমার জানা মতে। এখানে ভালো চিকিৎসা হওয়ার কথা, সেই ক্ষেত্রে এখানে এই হাসপাতালের রুগী এখানে প্রাইভেটে আসবে কেন? এখানে অবশ্যই ডাক্তাররা যারা এখানে চিকিৎসা দেয় তারা এখানে দালাল চক্র রাখছে, তাদের দালাল চক্রের মাধ্যমে রুগীগুলো এখানে নিয়ে আসা হয়, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার নামে মানুষকে জবাই করা হয়।
ঠিক আছে? সেই ক্ষেত্রে এখানে ওই যে গ্রিন হেলথ একটা দেখা যায় এখানে, তারপর এখানে আলিফ আরেকটা আছে। এই সমস্ত এই অবৈধ এই সেন্টারগুলি এখান থেকে সরানোর জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং হাসপাতালের ভেতর ভালো মানের চিকিৎসা যেন দেওয়া হয়, আর যেই ডাক্তাররা এদের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইনের প্রতি মানে প্রশাসনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি। হাজীগঞ্জ উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, জেলা প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
জি প্রিয় দর্শক
নাইলে এভাবে আগামীতে আরো অনেক মানুষ মারা যাবে। কারণ এদের ভুল চিকিৎসায় হাসপাতালে যেহেতু চিকিৎসার ভালো আছে সরকারি, সেখানে প্রাইভেটের প্রয়োজন কেন? এখানে তো সরকারি হাসপাতাল আছে।
এই যে ওনারা চলে যাচ্ছে, ওনাদের একটু এই মুরব্বী, এই আপনি
ঠিক আছে, ধন্যবাদ। এই
জি প্রিয় দর্শক আমরা কথা বলছি জহির ভাই মূলত আমাদেরকে যে বিষয়টা জানিয়েছেন, এই যে হসপিটালের সামনে গড়ে উঠেছে মূলত যে অবৈধ ডায়াগনস্টিক সেন্টার, এই ডায়াগনস্টিক সেন্টার মূলত দালালের চক্রের মাধ্যমে এখানে রোগী ভাগিয়ে নিয়ে আসে, সাধারণ লোকদেরকে ফেরত নিয়ে এসে কিন্তু তারা এখানে একটা টেস্ট বাণিজ্য করে।
এ ভাই ভালো আছেন? এখানে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিতে আসছে, কোন দালাল মাধ্যমে এখানে আসছে ওই দালাল ধরতে হবে, প্লাস হাসপাতাল কর্তৃপক্ষ বাচ্চাটা
এই টেস্ট বাণিজ্যের করেই মূলত তারা একটি এখানে সিন্ডিকেট তৈরি করেছে যে ভিতরে দালাল চক্র, এই দালাল চক্রের মাধ্যমে মূলত এই হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারটি চলে। তবে জহির ভাই যেটি দাবি করছেন, এই হসপিটালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরাই মূলত এখানে চিকিৎসা দিয়ে থাকে। তারা বেনিফিট নেওয়ার জন্য এখান থেকে তারা টেস্ট বাণিজ্য করে এখান থেকে টেস্টের কমিশন নিচ্ছে, এমনই অভিযোগ এমনই অভিযোগ ডাক্তারদের বিরুদ্ধে রয়েছে।
দিয়ে থাকে। ওই যে ওদের ছবি আছে এখানে,
তো যাই হোক, আমরা এই মুহূর্তে দেখছি যে হাজীগঞ্জ থানা প্রশাসন এখানে আসছেন, এখানে ঘটনাস্থলে আছেন হাজীগঞ্জ থানার এএসআই মাজেদ ভাই, তিনি এসেছেন, তিনার সাথে সঙ্গীয় ফোর্স এসেছে। সেই সাথে আমরা দেখছি সেই সাথে আমরা দেখছি যে ডায়াগনস্টিক সেন্টারের যে মালিক পক্ষ আছেন, মালিক পক্ষরা কিন্তু তিনাদের একটি দালাল চক্রের সিন্ডিকেট তৈরি করেছেন। দালাল চক্রের সিন্ডিকেটের মাধ্যমে হসপিটাল থেকে রোগী ভাগিয়ে নিয়ে আসে। হ্যাঁ, আমরা এমনটি দীর্ঘদিন থেকে এমনটি অভিযোগ পেয়ে আসছি।
ভিতরে ভিতরে যাও, ওই ওরা ওই দাঁড়িয়ে লাগতে গিয়ে এটা বলে যে এই রোগী দেন কেন?
যে প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি বারবার বলতে চাচ্ছি যে এটি হলো এই যে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গেট দেখা যাচ্ছে, গেট থেকে মাত্র পঞ্চাশ হাত দূরেই পঞ্চাশ হাত দূরেই মূলত এই আলিফ ডায়াগনস্টিক সেন্টার, এটি অবৈধভাবে এখানে গড়ে তোলা হয়েছে। এখানের একটি দালাল চক্রের মাধ্যমে মূলত কিন্তু এই হসপিটাল থেকে তারা কিন্তু রোগী ভাগিয়ে নিয়ে এসে কিন্তু একটি টেস্ট বাণিজ্য করে, যে টেস্টের যে কমিশন, এই কমিশন কিন্তু ডাক্তাররা পেয়ে থাকে, দালাল চক্র পেয়ে থাকে। এই দালাল চক্রদের বিষয়ে মূলত ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয়দের দাবি। আমরা পরবর্তীতে আমরা আপনাদেরকে বিস্তারিত আরও জানার চেষ্টা করব। আমরা যে শিশুটির মৃত্যু হয়েছে। শিশুর মা এই যে হসপিটালের সামনে আহাজারি করছেন, কান্নাকাটি করছেন। আসলে তিনার যে মন মানসিকতা, আসলে সেটি আমরা কি বোঝাবো, আমরা বোঝাতে পারছি না।
ডাক্তার খানা দেখে আমরা ডাক্তারের কাছে আনছি, এখানে আনছি, ডাক্তারও দেখছি আমার বাচ্চা ভালো আছে, হাত পা সব নাড়ে হাসে সব কিছুই পারে।
এই যে মা কথা বলছেন।
হেরাই হেরাই রিপোর্ট দিয়েছে, বলতে যে বাচ্চা ভালো আছে, ভর্তিও লাগবে না, কোথাও নেওয়া লাগবে না।
আচ্ছা, আপনারা যে এখানে আসছেন কার মাধ্যমে আসছেন?
উনি আগে বলিল বলিল বলে শেষ করে। হ্যাঁ, তারপরে তারপরে আনার পরে কি বলছে?
ডাক্তার বলছে বাচ্চার কোনো সমস্যা নাই।
বাচ্চা সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চা ডাক্তারও বলছে বাচ্চা সুস্থ আছে। আমরা বাড়ি থেকে সুস্থ আনছি, একটু দুধ কেন দেখে আমরা আনছি আর
হ্যাঁ হ্যাঁ,
তো উনি একটা ইঞ্জেকশন দিয়েছে, বলছে ইঞ্জেকশন দিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। ইঞ্জেকশন দেওয়ার পরে আমার বাচ্চা না
ইঞ্জেকশনটা দিছে, ওই ইঞ্জেকশনটার প্রেসক্রিপশন আছে, স্লিপ আছে। হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চা মারা গেছে।
জি প্রিয় দর্শক, আমরা দেখছি যে বাচ্চাটির
যে ইঞ্জেকশন পোস্ট করছে, ইঞ্জেকশনের
এক মিনিট পরেই
ভুল চিকিৎসায় যে রোগীর পরিবারের যে অভিযোগ, ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে, তার মায়ের সাথে আমরা কথা বলছি। আপনারা যে এখানে ডাক্তার দেখাইতে আসছেন, কোনো লোকের মাধ্যমে আসছেন না নিজেরা সরাসরি আসছেন?
আমি আমার দেবরে আনছে, এই জানি আমি জানি না।
ওই যে জাল্লার কথা বলছে যে
আপনার আপনি জানেন না কিভাবে আসছেন?
না, আমরা এর সাথে আসছি, হ্যাঁ কার সাথে যোগাযোগ করে আসছি আমি জানি না।
আচ্ছা,
আপনার এটা তো দ্বিতীয় বেবি না?
আপনারা কি এখানে ডাক্তার দেখাইতে আসছেন? কাকে?
এই ডাক্তার
আজাদুল হক।
আজাদুল হক। আজাদুল হক তো একটা ভুল চিকিৎসা একটা শিশু মেরে ফেলছে এই মাত্র। আপনারা এটাকে জানছেন?
না, আমরা তো ওনাকে আগে থেকে দেখাই।
আগে থেকে দেখান।
যে উনি
এই যে কিছুক্ষণ আগে ওনার ভুল চিকিৎসায় এই যে ওনার বাচ্চাটা মারা গেছে, মাত্র ছয় দিন বয়স। ওই যে বাচ্চাটা ভিতরে আছে, আপনারা ইচ্ছা করলে দেখে যাইতে পারেন। আপনারা কতদিন ধরে এখানে আসেন?
রুগী, ওনার রুগী সাথে লোক আনছে।
আসি প্রায় দুই বছর।
এই ডাক্তার অনেক বালা, আমরা এত এখন
হুম ভাই। জি প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভটি শেষ করছি। হাজীগঞ্জ থানা প্রশাসন যেহেতু ঘটনাস্থলে এসেছেন, আমরা পরবর্তীতে আমরা আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে দিবেন, যেন এই ধরনের প্রাইভেটে এসে যেন কেউ যেন প্রতারণার শিকার না হয়। লাইভটি বেশি বেশি শেয়ার করে বেশি বেশি শেয়ার করে আপনারা সাধারণ মানুষকে সচেতন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।